সমস্যা, আকাশ সেটটপ বক্সে CVBS signal নাই, বাক্স টিভিতে চলছে না। আমি যদি লাগাই, নাই, আসে না। আবার যদি অন্য কোনো একটা ডিভাইস লাগাই, যে দেখে আমার এখানে চলে আসছে, কিন্তু আকাশটা আসতেছে না। এই যে আকাশের সেটটপ বক্স আসতেছে না, সাইডে যদি লাগাই আসে না। কেবল ঠিক আছে, এই যে চলে আসছে, কেবল ঠিক আছে, হ্যাঁ কেবলটা ঠিক আছে, কিন্তু এখান থেকে CVBS signal out হচ্ছে না। যদি দেখাই গ্রাফিক্যাল মিটারে, গ্রাফিক্যাল ইন্টারফেসে এই যে CVBS নাই, CVBS signal নাই, মানে ভিডিও সিগন্যাল নাই। আর CVBS থাকলে সিগন্যালটা দেখাবে এরকম, এই যে দেখেন, এই যে CVBS থাকলে সিগন্যাল দেখাবে এরকম এরকম, কিন্তু আকাশেরটায় এইটার যে কেবল, এটাতে CVBS নাই, এই যে সিগন্যাল নাই। আকাশের ভিতরে এই অবস্থা সার্কিটের, সার্কিট বোর্ড আকাশের। আচ্ছা, বের করে নিন এমন করে। এখানে CVBS সিগন্যালটা, এখানে ভিডিও সিগন্যাল CVBS বাক্স টিভিতে চালানোর জন্য এটা অবশ্যই লাগবে। আর যদি এলইডি টিভি হয় সেক্ষেত্রে তো HDMI হলেই হবে আমাদের। এখানে CVBS signal না বের হলে প্রবলেম, মানে যেহেতু এটা বাক্স টিভিতে ব্যবহার হবে। আচ্ছা, এখানে একটা বিষয়, এই যে ফার্স্ট পিন, মানে প্রথমটা, এই দেখেন প্রথমটা থেকে কিন্তু সিগন্যাল বের হচ্ছে। এই যে এটা হচ্ছে CVBS signal, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা হচ্ছে অডিও, এই দুইটা। আর যে কর্ড ব্যবহার করছি, এই যে কর্ড, এখানে হচ্ছে এই ফার্স্ট পিন এটা হচ্ছে, আচ্ছা এটা নেগেটিভ, এটা স্বাভাবিক নেগেটিভ সবগুলোরই। আর এই যে এটার সাথে কানেক্ট আছে লাল, এটার সাথে সাদা, আর লাস্টেরটার সাথে হলুদ। আমরা কি জানি যে হলুদ যেটা হয় সেটা হচ্ছে ভিডিও সিগন্যাল আউটপুট দেয়, কিন্তু এখানকার নিয়মে যদি এখানে লাগানো হয় তাহলে হচ্ছে এই যে লাস্টের যে পিন সেটা হচ্ছে কিন্তু এই যে হলুদ, আর এই যে আকাশের যে এখানকার কনফিগারেশন সেটা অনুযায়ী কিন্তু লাস্টের পিন হলুদ হলে, মানে লাস্টের পিন যদি হলুদ হয় তাহলে কিন্তু সেটা দিয়ে ভিডিও বের হচ্ছে না, ভিডিও বের হচ্ছে কিন্তু এই যে এটা ফার্স্টের এইটা দিয়ে। হ্যাঁ, এই যে এইভাবে যখন লাগানো থাকতেছে তখন কিন্তু এই যে এই পিন দিয়ে ভিডিওটা বের হচ্ছে, মানে লাস্ট থেকে যদি হিসাব করি এটা, এই দুটা হচ্ছে অডিও আর এটা হচ্ছে ভিডিও, এখান থেকে বের হচ্ছে। তো এই যে এই পিন, এইটার সাথে কানেক্ট আছে কোনটা, এই যে দেখেন, এই যে এই পিনের সাথে কানেক্ট আছে এই লালটা, লালের হচ্ছে মাঝখানটা। যদি সহজ করে দেখাই, এই যে লাগালাম, লাগানোর পর দেখেন এই যে মাঝখানে ধরলাম আর এই যে বিপ দিচ্ছে, তার মানে হচ্ছে এই যে লাল, এই লালটা দিয়েই হচ্ছে ভিডিও সিগন্যালটা বের হবে। তো এটা যদি উল্টা করে লাগানো হয় টিভিতে তাহলে কিন্তু এটা ভিডিওটা পাওয়া যাবে না টিভিতে। ঠিক এটার সাথে এই কাহিনীটাই ঘটছে। সচরাচর আমরা জানি হলুদ পিন হচ্ছে ভিডিওর জন্য ব্যবহার হয়, কিন্তু এখানকার কনফিগারেশন অনুযায়ী লালটাতে আসতেছে ভিডিও, আর যার জন্য আসলে টিভিটাতে আসতেছে না ভিডিও। আমি যদি দেখাই, এই যে এখন এই যে দেখেন গ্রাফিক্যালে, এই যে এটাতে কিন্তু CVBS signal চলে আসছে, এই যে দেখাই, এই যে দেখেন। হ্যাঁ, আর হচ্ছে এটা এই যে লাল, এই যে লালটাতে দেখেন, তো লালটাতে সিগন্যাল আসছে, হলুদটাতে কিন্তু আসে নাই, মানে কনফিগারেশন এরর, উল্টাপাল্টা। তো যাই হোক, এখন হচ্ছে এই হলুদ হচ্ছে এটা, মানে এটাই লালটাই হচ্ছে ভিডিও, এটা মনে রাখতে হবে। আর লালটা টিভির হলুদ পিনের সাথে কানেকশন করতে হবে, এভি ইনপুট আউটপুটের হলুদ পিনের সাথে কানেকশন করতে হবে। এই যে দেখাচ্ছি, এই যে দেখেন চলে আসছে, বন্ধ করে চালু করতেছে একবার।
আকাশ চলে আসছে। তো এই ধরনের সামান্য খুঁটিনাটি, মানে খুবই সামান্য প্রবলেমগুলো কিন্তু বুঝতে পারাই হচ্ছে কথা। এগুলোর কারণে কিন্তু মাথা অনেক সময় হ্যাং হয়ে যায় আসলে সমস্যাটা ঠিক কোথায়। সিম্পল বিষয় নিয়ে একটা ভিডিও ছিল। সকলে ভালো থাকবেন।